তো এত মিডনাইটে বিডিআরের গেট এভাবে খোলা দেখে আমি আমার ওয়াইফকে বললাম যে না, আমি গেটের ভিতর দিয়ে যাব না। একটা ক্যান্টনমেন্টের গেট এইভাবে খোলা, কোনো সেন্ট্রি নাই।
আজকে রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল। হ্যাঁ,
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স। তাহলে
শেখ সেলিম, তাপস আর মির্জা আজম, এরা আমি নামগুলো বলতেছি, এরা হলো ডিরেক্টলি জড়িত। মির্জা।
পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারতের মদতে এবং সেখানে ভারতীয় ররা ছিল, স্পষ্ট বক্তব্য তারা দিয়েছিল হিন্দিতে, সেখানে প্রত্যক্ষদর্শী সাক্ষী সব কিছুই ফাঁস করেছে। এর দুদিন আগে থেকে প্ল্যান করা ছিল। সাবেক সেনা কর্মকর্তারা কি বলছে আসুন না টেনে লাইক করে বিস্তারিত এই ভিডিওটি দেখতে থাকি।
আজকে রাওয়াতে যে ধরনের স্পিচগুলো দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য খুবই অপমানজনক ছিল। হ্যাঁ,
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। বিডিআরে আমার হাজব্যান্ডের সাথে আমি 3.5 বছর ছিলাম পিলখানাতে, আমি বিডিআরে। তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র 25 ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স। তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না? আর আমার কোনো স্টেটমেন্ট 9 সালে নেওয়া হয়নি। আর এখন আমি যতগুলো কথাবার্তা বলছি মিডিয়াতে আমার কথাগুলোকে কাট করা হয়, ঠিক মতো বলতে দেওয়া হয় না। আর আমার হাজব্যান্ডের ডেড বডি যে পাওয়া যায়নি, এইটার কথা যেটা বলছি, গতকালকে আমি দুটো সাক্ষাৎকার দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম, আমার সেটা এখন পর্যন্ত প্রচার করতে দেওয়া হয়নি আইএসপিআর থেকে। আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা? আর আমার ছেলেকে আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনীতে জব করতে, মানে সশস্ত্র বাহিনীতে সার্ভিস করতে পারবে না, কারণ আরেকটা মেজর তানভীর গড়ে উঠুক সেটা কখনোই বর্তমান সেনাপ্রধান চান না। আমাদের জীবনটা সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে আমরা পুরাটাই মানে নিরাপত্তাহীনভাবে মানে আছি। আমার বাসার নিচে সবসময় লোকজন থাকে। আপনারা কি বুঝতে পারছেন যে আমরা কোথায় আছি? আজকে রাওয়ার বক্তব্যই প্রমাণ করে দেয় যে উনি কি ধরনের বাট if, হ্যাঁ, ফুল স্টপ, এটা কোন ধরনের সেনাপ্রধানের কথা হতে পারে। ওরা যখন কলেজ থেকে কোনো ট্যুরে যায়, তো ওরা ওই সময় 7-8-এ সানগ্লাস ইউজ করতো বাইরে গেলে, ক্যাডেট কলেজে তো এগুলো কখনো করতে পারে না। তো তখন সম্ভবত ও কোনো ফ্রেন্ডের সাথে বা স্যারের সাথে শেয়ার করেছিল যে সানগ্লাস পরতে তার ভালো লাগে, সে জিয়াউর রহমানের এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো 91 সালের বা 92 সালের সেই জিনিসটা নোট করা ছিল বা শেয়ার করার জিনিসটা 2009 সালের প্যারেডে 24 ফেব্রুয়ারি 2009-এ আমার হাজবেন্ডকে শেখ হাসিনা এই কথাটা তখন বলে যে তুমি মনে হয় জিয়াউর রহমানকে খুব ফলো করো। তো এই কথাটা শুনে আমার হাজবেন্ড তখন খুব মানে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে খুব ঘাবড়ে যায়। তারপরে যাই হোক তার সাথে বিভিন্ন কথাবার্তা হয় যে তুমি যদি গোপালগঞ্জ বাড়ি হতা তোমার সবকিছুই আমি দেখতাম, তোমাকে আমি এসএসএফ এ নিয়ে নিতাম, তোমার ব্যাড লাক। তো মাঝের যে কনভারসেশনগুলো হয় সেই কথাগুলো আসলে খুব একটা শোভনীয় ছিল না। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ফ্যামিলিতে পলিটিক্যাল কেউ আছে কিনা আওয়ামী লীগের, সেই জিনিসগুলো উনি এনশিওর করতে থাকেন। তো আমার এই জিনিসটা একটা কথা যে এতদিন ধরে যারা উপরে উঠেছেন, মানে 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল, তো দেখা গেছে যে আওয়ামী লীগের লোকরা সব আর্মিতে এসে বসে আছেন। তো শেখ হাসিনাকে কিন্তু আমরা বিদায় করেছি, হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষরা মিলে তাকে বিদায় করতে সক্ষম হয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সুবিচারটা পাচ্ছি না, ঠিক না? তা এই কারণে আপনারা যদি আমাদের সবাইকে সহায়তা না করেন, হ্যাঁ, আমাদের আর্মি অফিসার ভাইরা আমাদের জন্য যেমন আগে আসছেন, বা গুম খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে, তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না, তাই না? সঠিকভাবে তদন্ত হবে না। পিলখানার কি তদন্ত, মানে পিলখানা হত্যার তদন্ত কি ঠিকভাবে হচ্ছে? আমার তো মনে হয় না। আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি এটাকে খুব লাইটলি নেওয়া হচ্ছে, হ্যাঁ। তো এই জন্য আমি চাই পার্সোনালি আমি চাই যে আপনারা আমাদেরকে সহায়তা করেন যেন আমরা সেভাবে আগাতে পারি। আর আমার হাজবেন্ডের ডেড বডিটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। এটা আমি এতবার বলার পরেও কেউ কিন্তু আর্মি থেকে কেউ কিন্তু আমাকে সহায়তা করছেন না। তো সহায়তা যদি করতো তাহলে আজকের দিনেও কিন্তু এই জিনিসটা বলা হতো যে ডেড বডিটা নাই। ডিএনএ টেস্ট হয়েছে 4বার, নতুন করে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই, ঠিক না? আর এটা আমার এই জন্য নতুন করে বলতেও আর ভালো লাগে না। তো এটাই আমার বলার ছিল আর কি। তো দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
ওখানে যাওয়ার পর দেখলাম যে ওই বাঁশের লাঠি আছে না, যেগুলোর উপর ওই ফ্ল্যাগ লাগানো হয়েছে ওই বিজয়ের সপ্তাহ, ওই বাঁশের দিয়ে অফিসার স্ক্যাটার্ড ওয়েতে অফিসারদের মারতেছে। সো আমি চেষ্টা করলাম ইয়ে করার, বাচ্চার তো মারছে মারছে, এর মধ্যে একটা সোলজার, আমারই ইউনিটের সোলজার, ও হয়তো নতুন, একদম নতুন আসে, বাচ্চা সোলজার, ও এসে আমার উপর ঝাঁপিয়ে পড়লো যে স্যারকে মারবেন না, স্যার তো কিছু করেন নাই। তো ওকে মারতেছে। তারপর আমি যে তুমি সরে যাও। তারপর আমি একটা ধরলাম যে কেন মারতেছে, বলে তোরা আমাদের ডাল ভাতের পয়সা খাইছো, তোরা আমাদের সব কিছু খেয়েছো, তোরা রেশন খেয়েছো। তা আমি বললাম ডাল ভাতের সাথে আমি জড়িত না, তারা তোমাদের রেশন তো এইটুকু কথা বলতে পারছি না, তুই অফিসার। এটা বলার কারণ আছে। অনেকে বলে না যে অমুকরে মারে নাই, এখানে অফিসারদের কিলিং করতে বলা হয়েছে। এখানে ইরেসপেক্টিভ তাকে চেনে কি চেনে না তা না। কিন্তু
25 ফেব্রুয়ারি ঘটনার দিন পিলখানার চারদিকে সেনাবাহিনী অবস্থান নিলেও কোনরূপ ব্যবস্থা নিতে দেওয়া হয়নি। যৌথ বাহিনী যদি সাথে সাথে অভিযান পরিচালনা করত তাহলে হতাহত কম হতো। তাছাড়া ঘটনার দিন 25 ফেব্রুয়ারি বিকেলে তৎকালীন সরকারের দায়িত্বশীলদের উপস্থিতি ছিল সন্দেহজনক।
শেখ সেলিম, তাপস আর মির্জা আজম, এরা আমি নামগুলো বলতেছি, এরা হলো ডিরেক্টলি জড়িত। মির্জা আজম, নানক, এদের সাথে মিটিং করেছে, এটা তো অনেকে স্বীকার করেছে। সারা খাতুন বলছে হ্যাঁ আমার কাছে এসেছিল, আমি দেখা করিনি। এখন আমার প্রশ্ন হলো, একজন যারা ইউনিফর্ম পরে তাদের নিয়মকানুন কিন্তু আলাদা, সার্ভিস রুল, তারা তাদের বৈধ যে সুপিরিয়রের পারমিশন ছাড়া কোনো পলিটিক্যাল লিডার বা কোনো মিনিস্টারের সাথে দেখা করতে পারে না। ধরে নিলাম যে হ্যাঁ ওনারা দেখা করছেন, তার মানে ওনারা জানেন যে এরা একটা, এদের মধ্যে ক্ষোভ আছে, তাহলে ওই গভর্নমেন্ট।
প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন সাবেক সেনা সদস্য এবং বিডিআর সাবেক কর্মকর্তারা, তারা কিন্তু স্পষ্ট বক্তব্য দিচ্ছে। সেদিনে যেভাবে তাদের বক্তব্য প্রকাশিত হচ্ছে, বোঝা যাচ্ছে যে অবশ্যই এই সকল বিষয় দুদিন আগেই পরিকল্পিত ছিল। অর্থাৎ 25 ফেব্রুয়ারি যে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছিল, এর আগের দিন রাত 12টা পর্যন্ত বিডিআরের সেই ক্যাম্পের দরজা পুরাটাই খোলা ছিল, সেখানে কোনো গার্ড ছিল না এবং সেখানে ভারতীয় ররা যে পূর্ব পরিকল্পিত করছে সেটা কিন্তু বোঝা গিয়েছিল। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো একত্রে করলে বোঝা যায় অবশ্যই এটা ভয়ঙ্কর এক ষড়যন্ত্র প্ল্যান করে করা হয়েছে, আর এই জন্যই সেটা কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। আর সেনাপ্রধান সেটার সাথে জড়িত, যদি জড়িত নাও থাকে তাহলে তিনি বিডিআরকে বাদ দিয়ে সেনার সদস্যদেরকে সে ট্যাকল করতে চাচ্ছে। এই ক্লান্তি লগ্নে অবশ্যই সকলের সামনে অগ্রসর হলে যে কোনো একটি বিষয় সমাধান করা যায়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় যে এতে কি ভালো ফলাফল হবে নাকি খারাপ, জানিয়ে দেবেন কমেন্টস বক্সে।